তুলা রাশিতে শুক্র অবস্থান করবে তেরোই অক্টোবর পর্যন্ত। এই যে আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর, এটা কিন্তু ঘটনাবহুল যাবে প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা লগ্নের মানুষদের ক্ষেত্রে। জীবনে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার লক্ষ্যে একটা নতুন পদক্ষেপ ফেলতে সক্ষম হবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। পঞ্চমে শুক্র বাড়িয়ে তুলবে ফাটকার টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা। মিথুন রাশি মিথুন লগ্নের জীবনে স্বামী কিংবা স্ত্রীর প্রেম ভালোবাসা বেশ বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। জীবনের যা কিছু সমস্যা সেগুলি থেকে মুক্ত হওয়া, জীবনকে একটু সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে আমরা দেখতে পাব। প্রেমিক কিংবা প্রেমিকাকে কনভিন্স করবার সংযোগ দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা একটু ক্রিয়েটিভ, সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়টাকে পুরোপুরি কাজে লাগাতে হবে। তীক্ষ্ণ বুদ্ধির কারণে প্রশংসিত হতে পারেন। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। অ্যাভয়েড করুন অতিরিক্ত ভারী কাজকর্ম। এই সময় কিন্তু মিথুন নিজের জীবনকে পাল্টে ফেলতে পারেন। যে ইন্টারভিউ দেবেন সেখানে সাকসেস আসবে এই সময়। ছোটখাটো যে সমস্ত আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে একটু সাবধান হলেই সেগুলোকে ওভারকাম করা যেতে পারে। যদি দশা শুভ থাকে তাহলে এই সময় আপনার জীবনে উন্নতি আসবেই এবং এটা নিশ্চিন্ত থাকা যায় যে এই উন্নতি দীর্ঘস্থায়ী হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্রের সঞ্চার, বিশুদ্ধ জ্যোতিষের আলোচনা। আগামী আঠেরোই সেপ্টেম্বর শুক্র তার নিচস্থ ক্ষেত্র কন্যা অতিক্রম করে প্রবেশ করবে তুলা রাশিতে। এই তুলা রাশি হল শুক্রের জন্য স্বক্ষেত্র। তুলা রাশিতে শুক্র অবস্থান করবে তেরোই অক্টোবর পর্যন্ত। এই যে আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর, এটা কিন্তু ঘটনাবহুল যাবে প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা লগ্নের মানুষদের ক্ষেত্রে। সাধারণভাবে যাদের জীবন চলে তাদের জীবনেও বেশ কিছু ইভেন্ট, বেশ কিছু ইনসিডেন্ট আসতে দেখতে পাওয়া যাবে। বেশিরভাগ ক্ষেত্রেই এটা পজিটিভ, যেমন পজিটিভ মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে জীবনে প্রেম আসবে, ভালোবাসার একটা সূত্রপাত, কিছু সৃজনশীলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে তুমুল অশান্তি, বসের সঙ্গে টিকতে পারছেন না, কোনো না কোনোভাবে এই কোম্পানি থেকে বেরোতেই হবে, রাস্তা খুঁজে পাবেন এই সময়।
জীবনে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার লক্ষ্যে একটা নতুন পদক্ষেপ ফেলতে সক্ষম হবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। পঞ্চমে শুক্র বাড়িয়ে তুলবে ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা। মিথুন রাশি মিথুন লগ্নের জীবনে স্বামী কিংবা স্ত্রীর প্রেম ভালোবাসা বেশ বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। যাদের জীবনে এই দিকটিতে অভাব রয়েছে তাদের জীবনে নতুন কোনো মানুষ আসার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন কিন্তু তার ব্যক্তিগত জীবনে বেশ বেশ উন্নতি করতে সক্ষম হবেন। জীবনে একটা নতুন পদক্ষেপ সেটা মিথুন ফেলতে পারবেন। নিজের জীবনকে আরও একটু সুন্দর করে তুলবার চেষ্টা, ক্ষমতা সেটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মিথুনের ক্ষেত্রে ইমিউনিটি পাওয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন, শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, এবার কিন্তু সুস্থতার মাত্রা আসতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মিথুন কিন্তু সুস্থ হয়ে উঠবেন। জীবনের যা কিছু সমস্যা সেগুলি থেকে মুক্ত হওয়া, জীবনকে একটু সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে আমরা দেখতে পাব। প্রেমিক কিংবা প্রেমিকাকে কনভিন্স করবার সংযোগ দেখতে পাওয়া যাবে। অনেকদিন ধরে কোনো একটি মানুষকে পছন্দ করেন, ভালোবাসেন, সেই মানুষটিকে প্রপোজ করবার সুযোগ এটা কিন্তু পাবেন মিথুন। আপনার এই প্রপোজাল অ্যাকসেপ্টেড হবে এবং আপনার প্রেমের অগ্রগতি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। পুরনো চাকুরির ক্ষেত্রে নিজের অবস্থানকে আরেকটু সুনিশ্চিত করা, নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা একটু ক্রিয়েটিভ, সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়টাকে পুরোপুরি কাজে লাগাতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অল্প বিস্তর বাড়তে দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ বুদ্ধির কারণে প্রশংসিত হতে পারেন। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। অ্যাভয়েড করুন অতিরিক্ত ভারী কাজকর্ম। আইনি জটিলতা কখনো কখনো সৃষ্টি হতে পারে। পেশাগত ক্ষেত্রে অশান্তির অবসান ঘটবে। ব্যবসার ক্ষেত্রে সাফল্য আসবে। নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি করবার সংযোগ এটা কিন্তু প্রাপ্ত হবেন মিথুন। আপনজনদের কাছ থেকে কিছুটা সমস্যা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। যে সমস্ত মানুষরা সিনেমা, বিনোদন ইত্যাদির মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি আসতে পারে। এই সময় কিন্তু মিথুনের মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন, তার একটা স্পেসিফিক ডেট যদি আমরা খুঁজে বার করবার চেষ্টা করি, সেই ক্ষেত্রে তিন, চার, পাঁচ, ছয় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময় কিন্তু মিথুন নিজের জীবনকে পাল্টে ফেলতে পারেন। যে ইন্টারভিউ দেবেন সেখানে সাকসেস আসবে এই সময়। যে কাজই আপনি করুন না কেন, যে দিকেই আপনি হাত বাড়ান না কেন, সাফল্য কিন্তু আসবে, সুনিশ্চিতভাবে সাফল্য আসতে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়বে। শিক্ষার ক্ষেত্রে মিথুন বেশ উন্নতি করতে পারবেন। যারা কনফিউজ ছিলেন কি পড়াশুনো করবেন, কোন দিকে আপনার যাওয়া উচিত, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেম থেকে মুক্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু খুব সহজেই নিজের জায়গাটাকে অ্যাকসেপ্ট করে নিতে পারবেন। যে সমস্ত মানুষরা হিলিং নিয়ে পড়াশুনো করেন, যারা রেমিডিয়াল সাবজেক্টস নিয়ে পড়াশুনো করেন, যারা প্রতিকার প্রতিবিধান ইত্যাদি করবার চিন্তা করেন, যারা মানুষকে নিরোগ করবার চেষ্টা করেন, এই ধরনের প্রত্যেকটি মানুষের জীবনে উন্নতি আসবে এবং তার এই যে পাওয়ার অফ হিলিং, এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায় ইনভেস্ট করা যেতেই পারে, সন্তানকে ব্যবসার কিছুটা অংশ দিয়ে দেওয়া যেতে পারে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেটা কিন্তু থাকতেই পারে। আপনার পরিবারের মানুষজনদের প্রতি আপনার সন্তানের অ্যাটাচমেন্ট এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সক্রিয়তা বাড়বে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। যে সমস্ত মানুষরা এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, যারা প্রপার্টি নিয়ে ডিল করেন, যারা ব্রোকার রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় উন্নতি আসবেই। মানুষকে কনভিন্স করবার ক্ষমতা বাড়বে। নতুন সাবজেক্টের প্রতি আগ্রহ, উৎসাহ ইত্যাদি বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তন করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা, তবে যে বাড়িতেই যান না কেন বাস্তু যেন মোটামুটি ঠিক থাকে, এটা দেখে আপনাকে এগোতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন, রয়েছে রক্তপাতের সম্ভাবনা। শুক্রের এই সঞ্চারের শেষ তিনটি দিন মিথুনের জন্য অত্যন্ত শুভ, অর্থাৎ এগারো, বারো, তেরো মিথুনের কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার দ্বারা বেশ উপকৃত হতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। তাদের সঙ্গে পার্টনারশিপে একটা বিজনেস ডেভেলপমেন্ট করার চিন্তা সেটাও কিন্তু করা যেতে পারে। ছোটখাটো যে সমস্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে একটু সাবধান হলেই সেগুলোকে ওভারকাম করা যেতে পারে। উচ্চবিদ্যা, বিদেশ যাত্রা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। বিলাসিতার মাত্রা বাড়বে। নতুন মোবাইল, নতুন ল্যাপটপ ইত্যাদি কিনবার সময় budget fixation very very necessary. অর্থাৎ যদি আপনি বাজেট ঠিকঠাক না করে যান তাহলে আপনার বাজেট ক্রস করতে কিন্তু বাধ্য, এবং যে বিষয়টি আপনি কিনতে চলেছেন সেই বিষয়টি যাতে সঠিক থাকে সেটাও আপনাকে দেখতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মৃগশিরা বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে কিছু বিশ্বাসঘাতকতা এরকম খবর আপনার কাছে আসতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ রয়েছে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা কিছুটা বাড়তে পারে। পুরনো শত্রুতা জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। টাকা পয়সার দিক থেকে কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে পারে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বেশ উন্নতি মৃগশীর্ষার ক্ষেত্রে রয়েছে। যারা স্পোর্টসম্যান, রেগুলার এক্সারসাইজ করেন তাদের কিন্তু একটু সাবধান হতে হবে। হঠাৎ করে চোট লেগে যাওয়া, মুচকে যাওয়া ইত্যাদি সংযোগ রয়েছে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, হাতে টাকা পয়সা আসবে। একটু বেশি রোমান্টিক হয়ে পড়তে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। নিজেকে হিল করা, নিজেকে সুস্থ রাখা তার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে অস্বস্তি বাড়তে পারে। কর্মক্ষেত্রে কর্মসূত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন আপনার জন্য অত্যন্ত শুভ। হাতে টাকা পয়সা আসলেও সেটার প্রপার ইউটিলাইজেশনে গণ্ডগোল হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে। বড় কাজে হাত দিতে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা।
পরবর্তী নক্ষত্র পুনর্বসু, রয়েছে গৃহ পরিবর্তনের সম্ভাবনা, রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে, কোনো কোনো বিশেষ ক্ষেত্রে অবদমনের শিকার হতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। পুনর্বসু নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে, দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা আসতে পারে। কোনো একটি সোসাইটি, কোনো একটি সমাজ, সেখানে কিছুটা অশান্তি, অস্বস্তি সেটা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে। ছাত্র ছাত্রী, সন্তান এদের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই সময় অনেকটাই বেশি পুনর্বসুর ক্ষেত্রে। মায়ের সঙ্গে অল্প বিস্তর সমস্যা বাড়তে পারে, গৃহলাভ যোগ রয়েছে। কোনো একটা জায়গায় ইনভেস্টমেন্ট আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। পরিবর্তনপন্থী মানসিকতা আপনার জন্য অবশ্যই শুভ। যারা ল্যাবরেটরিতে কাজকর্ম করেন, যারা অ্যাসিড বা অন্যান্য বিষয় নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে পারে। এই সময় বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, কিছু জীবনে পরিবর্তন নিয়ে আসা, বিয়ের ডিসিশন, নতুন চাকরি, নতুন ব্যবসা ইত্যাদি ডিসিশন নেওয়া যেতে পারে। সময়টা অত্যন্ত শুভ মিথুন রাশি বা লগ্নের মানুষদের। যদি দশা শুভ থাকে তাহলে এই সময় আপনার জীবনে উন্নতি আসবেই এবং এটা নিশ্চিন্ত থাকা যায় যে এই উন্নতি দীর্ঘস্থায়ী হবে। এই পর্যায়ে আমরা আপনাদের একটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন তন্দ্রা সরকার সোনামণি, বাংলাদেশ থেকে, জন্ম চৌঠা মে দু হাজার, আনুমানিক সময় পাঁচটা চল্লিশ, নাম তন্দ্রা সরকার সোনামণি, রাশি জানি না, রাশি তোমার মেষ এবং লগ্ন হলো তোমার তুলা। আমার ক্যারিয়ার ও আর্থিক অবস্থা কেমন হবে অনুগ্রহ করে জানাবেন। ভিডিও রেগুলার দেখি, অন্য রাশির মানুষদের সঙ্গে সব মিলে যায়, ধন্যবাদ। আমারটাও জানতে চাই আপনার কাছে। তাহলে তোমার লগ্ন হলো তুলা এবং রাশি হলো মেষ। লগ্ন সাপেক্ষে তুমি কিন্তু তীব্র মাঙ্গলিক, ফলে তোমার জেদ, রাগ, তেজ এগুলো কিন্তু অনেকটাই বেশি। এই বিষয়টিতে কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে। পড়াশোনার দিক থেকে তুমি ভালো, কিন্তু টেন্থ হাউসের রাহু রয়েছে। দশম ভাবে রাহুর উপস্থিতি পেশাগত ক্ষেত্রে সমস্যা নির্দেশ করে এবং এই ক্ষেত্রে বসের সঙ্গে অশান্তি কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মিলের অভাব এগুলো সৃষ্টি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পেশাগত অস্থিরতা সেটাও তোমাকে বেশ ডিস্টার্ব করতে পারে। ক্যারিয়ার যথেষ্ট ভালো, জীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আলটিমেটলি তোমার ডেভেলপমেন্ট হবে। ক্যারিয়ারে পরিবর্তন রয়েছে, অল্প বিস্তর অশান্তি থাকলেও ইমপ্রুভমেন্ট থাকবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। নমস্কার।